এই গরমের মধ্যে সারাদিন রোজা করার পরে ইফতারের পরে যে সংসারে আমাদের কত কাজ থাকে সেটা আজকে তোমাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সকলে খুবই ভালো আছি। Welcome back to Gram Bodhu Vlog. তো আমি একটা নর্মাল হাউসওয়াইফ, সেখান থেকে তোমাদের কাছে জার্নিংটা আমার শুরু হয়েছে। আর এটা হচ্ছে রোজার মাস, আমি ভাড়া বাড়িতেই থাকি। তোমরা যারা যারা আমার ভিডিও ফলো করো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো আজকে সকালটা কিন্তু ছোটোবাবু আর বড়বাবুকে দিয়ে শুরু করছি। ছোটোবেলায় স্পেশালি বাচ্চাদের খাওয়াতে গেলে অনেক সময় লাগে, আর আমি তো মনে করি যে আমার বাবুদেরকে খাওয়াতে গেলে আমার অনেক সময় লাগে। একটা ফোন সামনে চালিয়ে রাখতে হবে, ফোন দেখুক না দেখুক সেটা ইম্পর্ট্যান্ট নয়, কিন্তু ফোনটা চালিয়ে রাখতে হবে। আর তার মধ্যে না দুজনার এতই সর্দি করেছে, তোমাদেরকে আর কি বলবো। শুধু সর্দি নয়, যেহেতু হঠাৎ করে দেখো কি গরম না পড়েছে, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, ঠান্ডা কখনো ঠান্ডা কখনো বা গরম, এই আবহাওয়া চেঞ্জের জন্য কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু সিরিনকে খাওয়াবো। তো ওকে খাইয়ে দিয়ে একটু ভাবলাম মাথায় সর্ষের তেল, তারপরে কানে হাতের তেলও পায়ের তেলও আর পিঠের ছালে একটু ভালোভাবে মাসাজ করে দিলে অনেকটাই কমে যাবে। আর সত্যি কথা বলতে জানি না এটা বদ অভ্যেস কিনা, তবে আমি মনে করি আমার এটা ঠিকই আছে। আর এই জন্য তোমাদের দাদাভাই আমাকে একটু বেশি ভালোবাসে, কারণ হচ্ছে এটাই যে আমি কিন্তু সহজে কিন্তু আমার বাবুদের শরীর খারাপ হলে ডাক্তারখানায় নিয়ে যেতে একদমই পছন্দ করি না। কারণ আমি সবসময় চাই যে আমি মা, আমি চাইলে মন করতে পারলে সব কিছু ঠিক করতে পারবো। সেই জন্য কিন্তু আমার বাবুদের যখন খুবই সর্দি হয়, খুবই শরীর খারাপ হয়, আমি আগে কিন্তু আমার ট্রিটমেন্টগুলো শুরু করি, তারপরে আমার ডাক্তারি যদিও বা না হয় তখন কিন্তু আমি ডাক্তারখানায় নিয়ে যাই। কারণ সবসময় তো আমার কাজ, আমার ওষুধগুলো তো আর কাজ করবে না, সেই জন্য করে সবসময় আমি আমারগুলো আগে ট্রাই করি, তারপরে কিন্তু ওদেরকে ডাক্তারখানায় নিয়ে যাই। তো সেই জন্য কিন্তু আমি মানে আগে যেহেতু বাবুদের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্য করে আমি যেটা সবসময় করে থাকি, তোমরাও একই জিনিস করতে পারো। তো আমার বাবুদের যখন ঠান্ডা লাগে তখন সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে আগে তেল ম্যাসাজ করে দিই, তারপরে তো অবশ্যই গোসল করিয়ে দেবো। আর যখন দেখবে যে অতিরিক্ত কাশি হচ্ছে কিংবা সর্দি হয়েছে, তখন কিন্তু মাথায় একটুখানি করে সর্ষের তেল দিলে, মানে বোম্বো তেলের ওখানে সর্ষের তেল দিলে ওটা কিন্তু খুবই উপকার। আর হাতের তেলও, পায়ের তেলও, নোকে, হাতের নোকের, পায়ের নোকে এগুলো তেল দিলে না খুবই উপকার। অনেকে বলে তেল মাখাতে নেই, কিন্তু বিশ্বাস করো আমার বাবুদের যদি আমি সর্ষের তেল মাখাই না, ওদের সর্দিটা কমে যায়। ছোট্টবেলায় থেকে এই অভ্যেসটা কিন্তু ওদের মধ্যে হয়ে গেছে। আর এই যে দেখো তার চুলগুলো বড় বড় হয়ে গেছে। এই গরমের মধ্যে না চুলগুলো যখন ঘাড়ে পড়ছে তার কিন্তু অনেকটা গরম হচ্ছে। সেই জন্য করে আমি কি করলাম, উপরে একটা বেঁধে দিলাম, নিচে ছোট ছোট কিছু চুল ছিল সেগুলো একটা গার্ডার মেরে দিলাম। আর এবার দেখো কি সুন্দর দুই বোনে মিলে বসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এবারে কিন্তু আমি চলে যাব সিরিনকে খাওয়াতে। তারপরে যেহেতু ছোটো বাবুকে খাওয়ানো হয়ে গেছে, আর ছোটো বাবু দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমি সত্যি কথা সবসময়ের জন্য এই জিনিসটা করে থাকি, বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই ভালোবাসি, কারণ আমি মনে করি তারা এখন ছোট, তারা নিজেকে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে না। আমরা মা তো তাদেরকে কিন্তু আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ছোটো বাবুকে সকালবেলা দুধ বিস্কুটটা খাইয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সিরিনকে খাওয়াবো। আর আমি রোজা করে সত্যি কথা বলতে সারাদিন যখন রোজা করি না, আর যেহেতু আমি তুমি তোমরা সকলে খুবই ভালোভাবে জানো আমি একটা থাইরয়েড রুগী, তো আবার গলব্লাডার অপারেশন হয়েছি, তো এইসব কারণে না রোজা রাখি, তো তারপরেও অনেক কষ্ট হয়। তো মনে করি যে এই সারা বছর তো উল্টোপাল্টা করে বেড়ালাম, এই রোজার মাসটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি, কই যে রোজার মাসটা কখন আসবে কখন আসবে। দেখতে দেখতে দেখো আজকে মানে রোজার মাঝখান বরাবর আমরা চলে এসেছি। তো যাই হোক ওদেরকে খাবার দিয়ে দিলাম। সিরিনকে একটা অরিও বিস্কুট আর এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। ও কিন্তু একদমই দুধ খেতে পছন্দ করে না, কিন্তু ওই যে আমার ভয়ে তো খেয়ে নেয়, অসুবিধা কিছু হয় না। তো ওকে দিয়ে দিয়েছি, ছোটুকেও খাইয়ে দিয়েছি। এবারে যা বাসন থালা ছিল সেগুলো সবই মেজে নেবো, নিয়ে ইফতারের জোগাড় জাগিরগুলো করতে হবে। সত্যি কথা বলতে শরীরের অবস্থা একদমই ভালো নেই, মনের অবস্থাটাও একদমই ভালো নেই। আমার নানির শরীরটা খুবই খারাপ। কিছুদিন আগে তোমরা শুনেছিলে আমার দাদা সৌর, মানে আমার শ্বশুরের আব্বা ইন্তেকাল করেছিল, তার কিছুদিনের মধ্যে আমার শাশুড়ির বাবা ইন্তেকাল করেছে। আর এখন কিন্তু আমার নানির খুবই শরীর খারাপ, হসপিটালে ভর্তি ছিল, আজকে নিয়ে আসার কথা আছে। তো জানি না শেষমেশ কী করব, ভিডিওটা কমপ্লিটভাবে করতে পারবো কি না। তো তোমরা সঙ্গে থাকো, আর তোমাদের সকলকে বলছি কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো রোজার মাসে আমি সবসময় চাই যে জিনিসটাতে হাত দিই সেই জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আর যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের উপরে আল্লাহ, মানে আমাদের আল্লাহ উনি খুবই পছন্দ করতো, কিংবা আমাদের নবীজিও খুবই পছন্দ করতো। এমনিতে একটা সংসারে কাজকামগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু একটা মেয়েদের পরিচয়। আর সারাদিন দেখো কত বাসন থালা হয়, কত বাসন থালা হয়। সকালবেলা মানে কালকে যে সেহেরি খেয়ে শুয়েছি সেই বাসন থালাগুলো কিছুই মাজা হয়নি, সেগুলো এখন ওদের দুজনকে খাইয়ে দিয়ে মাজতে দাঁড়িয়ে পড়েছি।
কি বলতো, বেসিনে মাজতে গেলে খুবই ভালো লাগে, কিন্তু এইভাবে দাঁড়িয়ে মাজলে না বাসন থালা খুব একটা ভালোভাবে পরিষ্কার হয় না। তো যাই হোক, আমি এপারে মেজে নিই। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট আমাকে তোমরা দিয়ে যাচ্ছ। তো আজকের হয়তো তোমাদের জন্য আমি এতটা দূরে আসতে পেরেছি, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি কিন্তু ভাতের হাঁড়িটা ধুয়ে নিলাম। ইচ্ছা আছে বাবুদের জন্য দুটো ভাত বসিয়ে দেব। তো যেহেতু ওরা দুজনে তো ছোট, সিরিন তবুও একটা রোজা রেখেছিল। ও শরীরের অবস্থা তো তোমরা দেখেছো, একদম ঝেঁটার কাঠি, ওর গায়ে কিছুই নেই, খুবই দুর্বল একটা বাচ্চা আমার। সত্যি কথা বলতে ওর দেখলে আমার খুবই কষ্ট লাগে একটাই কথা ভেবে যে ও ছোটোবেলা কত কষ্ট পেয়েছে জানো। সেই তুলনা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ছোটো বাবুকে অনেকটা সুখে রেখেছে। কিন্তু এখন হ্যাঁ, এখন সিরিন যেটা চায় সেটা আমরা ওকে দিতে পারি, ওকে ওর সমস্ত আশা ইচ্ছা পূরণ করার চেষ্টা করি। কারণ ছোটোবেলা যেহেতু ও ঠিক মতন ওকে খাওয়াতে পারিনি, ঠিক মতন ওকে কোনো আশা কোনো স্বপ্ন কিছু আমরা পূরণ করতে পারিনি, সেই জন্য ওকে দেখে একটু আমাদের কষ্ট হয়। হয়তো আজকে এটা মনে মনে হয় যে হয়তো আজকে তাকে একটু ভালো মন্দ খাওয়ালে তার শরীরটা হয়তো ভালো থাকতো। তো যাই হোক, মায়েদের মন কত কি মনে হয়। আর এই রোজার মাসে সত্যি কথা বলতে নিজেদের কাপড় চোপড় এখনও পর্যন্ত কিছু কিনিনি। হ্যাঁ, মার্কেটিং করেছি, তো কি কি করেছি সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো দেখাবো বলতে সত্যি কথা বলতে ভুলেই গিয়েছিলাম যে তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাবো। আমার কিন্তু অলরেডি যাদের যাদের জন্য মার্কেটিং করেছি তাদের বেশিরভাগ জন আর দেয়া হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এবারে চলে এসেছি। আজকে কিন্তু গোসল করিনি, যেহেতু আমার নিজেরও জ্বর, তোমাদেরকে তো বললাম ছোটো বাবুরও শরীর খারাপ, বড় বাবুরও শরীর খারাপ, তার মধ্যে আমারও জ্বর এসে গেছে। তো সেই জন্য করে কিন্তু আজকে কিন্তু আমি গোসল করিনি। তো ইফতারের জোগাড় করার জন্য জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো, সত্যি কথা বলতে ছোটোবেলায় যখন আমার মা এসে ইফতার করতো, যেহেতু আমার আব্বা মার অবস্থা খুব একটা ভালো ছিল না, তো তারা যাই ইফতার করুক না কেন, তো সেই ইফতারের জন্য আমরা কিন্তু অপেক্ষা করে বসে থাকতাম কখন আব্বা মা সবাই ইফতার করতে বসবে, কি আনন্দ সহকারে বসে থাকতাম। আজকে দেখো আমার দুটো বাচ্চা সে অপেক্ষাতে মানে বসে আছে যে মা কখন ইফতার নিয়ে দেবে সবাইকে, মা যেহেতু রোজা রেখেছে। তো ওদেরকে দেখি আমার এত ভালো লাগে, আমার দুটো পাখি যেন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। ওরা ইফতারের জন্য অপেক্ষা করতে মানে করা শিখে গেছে। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কি বলতো, ইফতারের সামনে বসে থেকে দোয়া করাটাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে আমার ছোটোবাবু বড়বাবু কেমন করে ওরা ইফতারের সামনে বসে দোয়া করছে। সত্যি দেখতে দেখতে ময়না দুটো আমার কত বড় হয়ে গেছে। তো যাই কিছু করি না কেন সবই ওদের জন্য, সব কিছু ওদের জন্য। সবসময় চেষ্টা করি যেন তো ওদেরকে সব মনের ইচ্ছা পূরণ করার জন্য। তো যাই হোক, ওরা কিন্তু খুবই খুবই আনন্দ। স্পেশালি মানে আমি কি খাবো, আমি তো খুব একটা খেতে পছন্দ করি না, কিন্তু সিরিন না তরমুজটা খেতে খুবই ভালোবাসে।
আর ও খেয়ে গিয়ে তরমুজটা খেতে ভালোবাসে বলে ওর পাপা আমাকে বললো যে অবশ্যই তরমুজটা মনে করে নিয়ে রাখবে। আমি তো কোনো ফলই খেতে মানে ভালোবাসি না, খেজুরটা দুটো খেজুর খেয়ে আমার পানি খেলেই আমার যথেষ্ট, যেহেতু আমি খেজুরটা খুবই ভালোবাসি। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও উনিও খেজুর খেতে খুবই ভালোবাসতো। তো যাই হোক, আমি কিন্তু এপারে ইফতারটা আর কি কাটাকুটি করছি। আর দেখো ছোটোবাবু বড়বাবু কি সুন্দরভাবে বসে আছে। তো চলো আজকে কিন্তু ইফতারে কি কি থাকছে সেগুলো সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আমরা মনে মনে করি যে আমাদের ইফতারের পরে আর হয়তো কোনো কাজ থাকে না, যারা যারা হয়তো আমাদের মনে অনেকজনের কোশ্চেন থাকতে পারে, বিশ্বাস করো ইফতারের পরে যে কত কাজ থাকে সেটা আর বলার নয়। কারণ ইফতারের সময় আমাদের কিন্তু অনেক বাসন থালা নোংরা হয়ে থাকে, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, আবার রান্না করা। তারপরে ইম্পর্টেন্ট জিনিস, আমাদের ইফতারের সময় কিন্তু তারাবি নামাজ আছে, তারাবি নামাজ পড়তে হয়, অনেক কাজকাম থাকে। আর তার মধ্যে না সত্যি কথা বলতে এমন একটা মানে মেয়ে আমি, আমার সংসারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখতে এমন জায়গায় এসে দাঁড়িয়েছি, একটু নোংরা হলেও মানে চুপ করে বসে থাকা একদমই সহ্য হয় না আমার। তো সেই জন্য করে আমি কি করেছি দেখো, আজকে না মানে সকালবেলা উঠে কিন্তু আমি সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। বাসন থালাগুলো মেজে মুজে আমি কিন্তু কাপড় চোপড়গুলো, বিছানার চাদর, তারপরে বালিশে সব কিছু কেচে দিয়েছিলাম, সেটা কিন্তু আর তোমাদেরকে আমি শেয়ার করিনি। তো যাই হোক, আমি কিন্তু এপারে চলে এসেছি, তরমুজগুলো কেটে বিছানার চাদরগুলো সব কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, ছাদের উপর থেকে এনে রেখে দিয়েছি। আমি কিন্তু ইফতারের পরে সেগুলো আবার সব গুছন গাছন করব, কারণ কি বলতো আবার ভোরবেলা উঠতে হবে। আর আমি না ভোরবেলা উঠে একদমই কিচ্ছু খেতে পারি না, কারণ কি বলতো ভোরবেলায় খেতে পারি না, আমি একদমই ভাতই খেতে পারি না। আমার ঘুমের ঘরে এমনিতে আমি ঘুমিয়ে পড়লে একবার, দ্বিতীয়বার উঠে ভাতই খেতে পারি না। সেই জন্য তোমাদের দাদাভাই বলে সবসময়ের জন্য একই কথা বলে যে তুমি বরঞ্চ ঘুমিয়ে পড়ো, তারপরে উঠে খেয়ে ঘুমিয়ে পড়ো, কারণ তুমি তো আর ঘুমের ঘরে উঠতে পারবে না আর খেতে পারবে না। আর এই খেজুরটা না খুব সুন্দর খেতে, যেন এই প্যাকেট খেজুরটা। তো দেখো আমার কিন্তু এপারে ছোলা ভাজা হয়ে গেছে, ইফতারের জোগাড়ও হয়ে গেছে। আমার ময়নারা কত অপেক্ষা করে বসে আছে মা কখন ইফতারটা দেবে আমাদেরকে আর কখন আজানটা দেবে। তো ওরা ইফতারের সামনে দোয়া করতে বসে পড়েছে। দেখো ছোটো বাবুর অবস্থাটা দেখো, দেখতে দেখতে যেন বাচ্চা দুটো আমার কত বড় হয়ে গেছে। তোমরা সকলে আমার দুটো বাবুর জন্য দোয়া করো গো। দেখো কত সুন্দর লাগছে দুই বোনকে, কত সুন্দর। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সব কিছু তোমাদের দাদাভাইয়ের পছন্দ ইফতার হয়েছে, সে বাড়িতে নেই, তো তার জন্য সব কিছু একটু একটু করে তুলে রেখে দেবো। আমি আর ছোটো বাবু আর বড় বাবু ইফতার করতে বসবো। আর এই যে দেখো, ও তো বাচ্চা বলো, ওর এখনও বয়স হয়নি, ও কিন্তু ভাবছে কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায়। সিঁড়ির ওকে বারণ করছে যে বনু এখন খাস না, একটু আজান দিতে বাকি আছে, কিন্তু ওই যে ও তো বাচ্চা বলো। তো যাই হোক, আমাদের ইফতার সারা কমপ্লিট হয়ে গেছে। ইফতার খাওয়ার পরে চারিদিক অবস্থা দেখো, এগুলো সব এখন গুছান গাছান করতে হবে। অনেক বাসন থালা হয়েছে, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আমাদের।
তো এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বালিশের কভারগুলো তো কেচে দিয়েছিলাম, সেগুলো গুছান গাছান করতে হবে। আর আলনা থেকে আমি ওড়নাগুলো রেখে দিলাম। আমার ছোটোবাবু কী করে জানো তো, ফাঁক বুঝে সেই ওড়নাগুলো নিয়ে শাড়ি পরিয়ে দিতে হবে ওকে। তো অতিরিক্ত দুষ্টুমি করে ওরা, বাচ্চারা যদি দুষ্টুমি না করে আমরা কি বুড়িরা দুষ্টুমি করব বলো? তো যাই হোক, আমি কিন্তু এপারটা গুছিয়ে নিচ্ছি। আর হঠাৎ করে খবর পেলাম যে নানিমা চলে আসবে আজকের, মানে নানিমার হসপিটাল থেকে আজকে ছুটি দিয়ে দেবে। তো আমি মানে ভিডিও করতে করতে ওই পর্যন্ত থামিয়ে রেখে দিয়েছি। তোমরা শেষমেশ গিয়ে, মানে শেষমেশ যারা দেখবে তারা বুঝতে পারবে যে শেষে গিয়ে হঠাৎ করে বন্ধ করে দিয়েছি, মানে শুনেছি যে নানিমা চলে এসেছে। আর দেখো আমি কিন্তু এপারে যখন বাসন থালা মাজি, ছোটোবাবু এসে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কথা বলছে, তাই ওর কথা সাড়া দিচ্ছি। আর এখন করে না ছোটোবাবু একটা করে কথা বলবে আর আমাকে বলবে, ও মা আগে আমার কথাটা শোনো না, ও মা আগে আমার কথাটা শোনো না। ঠিক মুখে হাত দিয়ে, এইভাবে মুখে হাত দিয়ে আমাকে বলে, মা একবার আমার কথাটা শোনো না, মানে এমন করে বলে না, কি মায়া লাগে যেন, যেন মনে হয় যে ও যেন কোথায় থেকে যেন, মানে এত দুষ্টু, এত দুষ্টু। আর ওর কথাগুলো আমাদের এত ভালো লাগে। নর্মালি যখন আমরা গ্রামে বাড়িতে ছিলাম তখন কিন্তু অনেকে বলে গ্রামে থাকলে বাচ্চাদের কথাবার্তা ঠিক থাকে না। তো আমি এটা বলতে পারি ভুল কথা। একটা বাবা মা যেভাবে গাইড করবে বাচ্চাদেরকে ঠিক সেইভাবে কিন্তু বাচ্চারা থাকবে। কারণ আমরা কিন্তু গ্রামে থেকেই বড় হয়েছি। আমাদের সিরিন এখন 10 বছর বয়স, আমি এখানে এসেছি আজ 5-6 মাস হচ্ছে, ভাড়া বাড়িতেই আছি। তো ভাড়া বাড়িতে তো 5-6 মাস হচ্ছে, কিন্তু আমাদের সিরিনের 10 বছর বয়স, ও কিন্তু গ্রামে থেকেই বড় হয়েছে। তো ওর কথাবার্তা কিন্তু আরও 5টা বাচ্চার মতন নয়, ওর কথাবার্তাগুলো ঠিক অন্যরকম টাইপের। আমার কথার মধ্যেও ভুল আছে, কিন্তু আমার মনে হয় যে আমার বাবুদের কথার মধ্যে কোনো ভুল নেই। তো যখন ওখানে ছিলাম তখন কিন্তু অনেকে আমাদেরকে বলতো যে সিরিনের কথাবার্তাগুলো কত সুন্দর, কিংবা আমার ছোটো বাবুর কথা বলতো যে ওর কথাবার্তাগুলো খুবই সুন্দর, কিন্তু গ্রামে থেকে এইভাবে কথাবার্তা আমাদের ময়নাদের শেখালেও আমার ময়নারা কিন্তু একই রকম ভুল করে, এইরকম ধরনের অনেক কথাবার্তা বলে। কিন্তু মনে করি যে একটা বাচ্চা কিন্তু একটা মায়ের কাছ থেকে সবথেকে বড় শিক্ষাটা পেয়ে থাকে। তো দেখো আমি কিন্তু কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর সিরিন আর ছোটো বাবু, সিরিনকে বলেছি বাবু তুই একটু বনুকে পড়াতে বস, সারাদিন ইফতার করার পরে না আর ভালো লাগে না যে ওদের সঙ্গে বকি, খুবই ক্লান্ত লাগে, খুবই ক্লান্ত লাগে। মনে হয় যে ইফতারের পরে একটুখানি গিয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে তারাবি পড়ার সময় উঠবো, উঠে তারাবি পড়ে আবার ঘুমিয়ে পড়বো। কিন্তু এই যে বাচ্চাগুলো থাকলে না সেগুলো একদমই হয় না। আর এইদিকে দেখো বালিশগুলো ওরগুলো যেহেতু কভারগুলো সবই কেচে দিয়েছিলাম সেগুলো লাগাচ্ছে, আর তার মাঝখানে একটা বালিশে মানে সাইড থেকে ছিঁড়ে গেছে। তো যখন খুলেছি যেহেতু একটু এক হাতে সেলাই করে দিতে অসুবিধা কিছু নেই, তো সেলাই করতে করতে না হাতে হঠাৎ করে সূচ ফুটে গেছে, গিয়ে আর হাত থেকে রক্ত বের হচ্ছিলো যেন। আর সেই ব্যথাটা এখনও পর্যন্ত ব্যথাটা আছে। আরে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে আমি বলি, তোমরা কিন্তু কালকে কোনো রকমভাবে ভিডিও পাবে না, কালকে ভিডিওটা তোমরা পরশুদিন পাবে। তো তোমরা যেভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাচ্ছ, প্লিজ তোমরা সেইভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যেও।
আর খুবই ভালো লাগে জানো তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেতে আমার। তোমরা ঠিক আপন লোকের মতন আমাকে ঠিক মানে কোলের ভিতর ঢুকিয়ে রেখে দিয়েছো, তো তোমাদের সেই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো আমি কিন্তু বালিশের অরগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর আমি সবসময় পছন্দ করি ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো হঠাৎ করে যখন খবর এসেছে নানিমাকে হসপিটাল থেকে নিয়ে চলে এসেছে, তো এই পর্যন্ত ভিডিওটা থামিয়ে রেখে দিয়ে দিলাম যেন, বলি আবার নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে নানিমা কেমন আছে। হ্যাঁ, নানিমা আগের থেকে অনেক ভালো আছে। তবে ভালো আছে মানে কি বলো তো, কাউকে ঠিক মতন চিনতে পারছে না। তো তোমরা সকলে দোয়া করো কিন্তু আমার নানিমার জন্য, কারণ এই বছরটা না খুবই একটা খারাপ বছর আমাদের জন্য যাচ্ছে। আর এদিকে দেখো সিরিন কিচ্ছু একটা কথা আমাকে বলছিল, আমি চুপ করে কাজ থামিয়ে রেখে তাদের কথাবার্তাগুলো শুনছিলাম। ছোটোবাবু সেই একই কথা বলাই শুরু করে দিয়েছে। তো আমি তোমাদেরকে বলি, বাচ্চারা যখন যেটা বলবে না একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে, দেখবে তারা না কত খুশি হয়। আর দেখো দুই বোনের দুজনার কি সুন্দর পড়াশোনা করাচ্ছে। সিরিনটার জন্য কিন্তু আজকে আমার ছোটো বাবুটা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেল, কারণ সিরিন অনেক কিছু ধরে ধরে তাকে শেখায় যে বনু এটা এইভাবে কর, বনু এটা ওইভাবে কর, আর ঠিক সেইভাবে কিন্তু আমার ময়না করার চেষ্টা করে। তো যাই হোক, দুই বোনই খুবই ভালোভাবে আছে। আর তোমরা সকলে দোয়া করো, তোমাদের রোজা কেমন যাচ্ছে সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করো আমাদেরকে। আর এদিকে দেখো আমি কিন্তু বালিশে অরটা লাগিয়ে নিলে আমার আজকের মতন কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই কিন্তু তোমরা আমাকে উল্লেখ করবে, আর তোমরা কিন্তু আমাকে মাফ করে দিও, কারণ হয়তো মানুষ মাত্রে ভুল করতে পারে, হয়তো আমার ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে গিয়েছে কিংবা হবে, তো তোমরা সকলে মাফ করে দিও প্লিজ। আর অনেকে যে বলছো যে আমার ভিডিওগুলো গিয়ে একটু দেখে এসো, হ্যাঁ গো দেখে আসবো, কিন্তু কি বলতো রোজার মাসে না সময়টা অনেক অনেক কম পাই। কারণ কি বলতো সারাদিন রোজা করার পরে বাচ্চাদের যেহেতু তাদের জন্য আমার সকালবেলা উঠে রান্না করতে হচ্ছে, আবার এদিকে সারাদিন রোজা করার পরে সংসারে টুকিটাকি কাজ কাম অনেক কিছুই থাকে, তারপরে আবার এদিকে ফাঁক বুঝে কিন্তু সন্ধ্যেবেলায় ইফতারে যোগাযোগের করে তারপর নামাজ পড়তে মানুষ ব্যস্ত হয়ে যায়। তো যাই হোক, সময় করে অবশ্যই গিয়ে তোমাদের ভিডিও গিয়ে দেখে আসবো। আর তোমরা সকলেই যেমন ভালোবাসা দিচ্ছ সেইভাবে ভালোবাসা দিও। তোমাদের দাদাভাই ফোন করে আমাকে বললো যে নানি নিয়ে চলে এসেছে, দেখো আমি এখন ফোনে কথা বলছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের সকলের জন্য দোয়া করবে। আর তোমাদের কিন্তু রোজা কেমন কাটছে, এই গরমকাল পড়ে গেছে, ঘরের মধ্যে ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে ঘরটা ঠান্ডা আছে কিন্তু বাইরে কিন্তু খুবই গরম। এই গরমের সময় সারাদিন রোজা করার পরে আর শরীর টানে না বলো? সেম কিন্তু একই জিনিস আমাদের সঙ্গে হচ্ছে। তবে হ্যাঁ, একটা আনন্দ, বছরে একটা আনন্দ আমরা পেয়ে থাকি যে এই সময় আমরা এই জিনিসটা করব। তো আমরা কিন্তু এই অপেক্ষাতে থাকি, কষ্ট হলেও এটা আমাদের কাছে খুবই মূল্যবান একটা জিনিস, খুবই আনন্দের একটা জিনিস। এ বছরের জন্য আমরা, মানে এই রোজার মাসটার জন্য আমরা প্রতিটা মানুষই অপেক্ষা করে থাকি। আর আমি তো অপেক্ষা, প্রচুর পরিমাণে অপেক্ষা করি। তো দেখো, আমার কিন্তু ভিডিওটা কিন্তু কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আর রোজার মাসটা তোমাদের কেমন যাচ্ছে সেটাও তোমরা কিন্তু আমাকে শেয়ার করবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমাদের বাবুদের জন্য একটু দোয়া করো তোমরা, যাতে ওরা আরও বড় হতে পারে। আর আমার নানির জন্য একটু প্লিজ তোমরা দোয়া করো গো, কারণ আমার নানির জন্য সত্যি খুবই কষ্ট হচ্ছে আমাদের। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।